দেখতে পাচ্ছ কতটা টার্লি হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে গেট ধরা নিয়ে কতটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে সবাই, দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
স্বস্তি ন ভবন্তু স্বস্তি ন ভবন্তু দিদ্ধতাম ভবন্তু দেবস্য আদিত্য দেবতা বিধি কাম বিষ্ণু দেবতা বিধি কাম।
চলে এসো সামনের দিকে।
তো বন্ধুরা তোমাদেরকে আরও একটা নতুন ভিডিও দেখাচ্ছি, দেখো আমি দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি।
দেখতে পাচ্ছ আমরা রাকেশের বাড়িতে চলে এসেছি, দাদার বিয়ে, আর আমরা যাব জাস্ট একটু পরেই বেরিয়ে পড়বো সবাই।
তো তোমাদের সামনে চলে এলাম, দেখতে পাচ্ছ সামনে থেকে ভিডিও করছি।
বলাই দেখতে পাচ্ছ বর চলে আসবে, আর সামনে রাকেশ আমাদের ছোট জামাই।
আমার বন্ধু আসবে তো। প্রণাম করেছো বাবা মাকে? প্রণাম করেছো? না, আমাদের মানে একটা ছেলে আসবে তো, অভিজিৎ।
দেখতে পাচ্ছ
অভিজিৎ দয়া করে
রাকেশের দাদা আসছে।
ছেলে, হ্যাঁ, বড় বাড়ি, বড় জায়গা।
দেখতে পাচ্ছ দাদা আসছে, আমরা যাচ্ছি এবার। রাস্তায় দেখো গাড়ি আছে। আমার সামনে তোকে দেখাই একটু। দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা তোমাদের গাড়িটা দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই গাড়িতে রাকেশের দাদা মানে যাবে বিয়ে করতে, আর তোমাদের সেটা দেখাচ্ছি, দেখো অসাধারণ লাগছে গাড়ির সামনেটা।
এই মলাইকে একটু বলি, আমি একটু ভিডিওটা করি। দেখতে পাচ্ছ গাড়িটা সাজানো হয়েছে। আর পাচ্ছ এই গাড়িতে যাব, গাড়িটা দেখো, এই গাড়িতে আমরা যাব বিয়েতে।
দেখতে পাচ্ছ টাটা সুমোতে যাওয়া হবে।
ভাইকেও একটু নিয়ে নিলাম আমার সাথে, দেখতে পাচ্ছ একটা ভাইকে আমার সাথে একটু পেয়ে গেছি, ওর ভিডিওতে আসার ইচ্ছে ছিল তো চলে এলো সাথে, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাড়িতে করে যাওয়ার সময় দেখো অসাধারণ একটা ব্রিজের সামনে অসাধারণ লাইটিংটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দর লাগছে। তো অবশেষে চলে এলাম বিয়ে বাড়িতে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা দেখতে পাচ্ছ গেট ধরা নিয়ে অসাধারণ এই মুহূর্তটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ঝামেলা শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছ গেট আটকানো হয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ সামনে দাদা আছে, দেখতে পাচ্ছ সামনের দিকে গেট এখানে আটকানো হয়েছে, আর ঢুকতে দিচ্ছে না বরকে।
গলাগলি করছে কেন? এ তো আটকাচ্ছে, গরমে ঠেকে যাচ্ছে না, সাইড দাও, আমরা মধ্যে যাবো। ও গরমে ঠেকে যাচ্ছে না, মধ্যে যাবো, সাইড দাও। চলুন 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 না।
দেখতে পাচ্ছ কতটা ঠান্ডি হচ্ছে। দেখতে পাচ্ছ কি হচ্ছে। হ্যাঁ সেটা
মেয়েদেরকে হাত দিচ্ছ কেন? কি হয়েছে? অপরাধটা কি হয়েছে? অপরাধটা কি হয়েছে? তোমরা মেয়েদের ধাক্কা মারছো কেন? আমরা কি আপনাদের মেয়েদেরকে ধাক্কা মেরেছি? কি কথা বলেছি বলুন? হ্যাঁ, মেয়েদেরকে ধাক্কা মারবেন না, ঠিক আছে? দাঁড়াইতে পারেন সেটা আলাদা ব্যাপার।
অবশেষে টাকা দেওয়ার পরে আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছ চারিদিকটা সাজানো আছে সুন্দরভাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই কফি খাচ্ছে। এদিকে দেখো সবাই আছে। শেষ হয়ে গেছে মলয়ের। আর ওদিকে দেখো ফুচকা হচ্ছে। আর এটা একদম গ্রাম্য এলাকার মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে দেখো খড়ের গাদা, দেখো সবাই এখানে খাওয়া দাওয়া চলছে। দেখতে পাচ্ছ সবাই এখানে ফুচকা খাচ্ছে, চারিদিকে দেখতে পাচ্ছ ফুচকা দেখো এখানে।
ছবি নেবো মানে দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে এখানটায়।
ফুল দেওয়া আছে ওনার হাতে। শেষের দিকে শেষের বারে মাটিতে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করবে।
আচ্ছা ঠিক আছে, ঘুরে যাও।
চলো।
জায়গা কম, লাগানোর জন্য তো দিচ্ছি।
আরে জায়গা কম, এর মধ্যে সবকিছু করতে হবে। নাম্বার চার কত বলো?
মা
বলো কত? ফুলওয়ালা বলবে।
সাতটা ফুল দেওয়া আছে বাবু, হিসাব করে প্রত্যেকবারে ফুল দেবে বাবা।
হয়েছে কত হলো?
হ্যাঁ দিচ্ছি।
আর নাম্বার ফাইভ নাকি?
এই চার।
চন্দন কই?
আচ্ছা চলো।
হাতে চন্দন দাও, হাতে চন্দন।
এই ওই প্যাকেটটা দে না, আমি চন্দন কাজল দাও। চন্দন কাজল কই?
মা আগে দেবে, তুমি আগে দেবে, হ্যাঁ? যখন বলবো দাঁড়াও। স্বস্তি ন ভবন্তু স্বস্তি ন ভবন্তু দিব্যতাম ভবন্তু দেবস্য আদিত্য দেবতা বিধি কাম বিষ্ণু অন্ত দেবতা বিধি কাময় প্রজাপতি অন্ধবাদক বিষ্ণুতা মঙ্গলং শান্তি সপত্নী রূপস্য ভবন্তু বিধি কাময় শুভায় নমস্তু। দাও মা আগে দাও, হ্যাঁ বাবু দাও, বাবু দাও, বাবু দাও। হ্যাঁ আবার খোলো, আবার একা একা ছেঁচো। যাও, যাকে যাকে খোলা।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলেছি, আর তোমাদের দেখাচ্ছি দেখো।
আর ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো।